হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে রাত 8:26, মানে সন্ধ্যা 8:26। তো গিয়েছিলাম একটু দোকানে, আমি, সৃজা গিয়েছিল আমাদের সাথে, এই যে কই সোহম। তো আমরা তিনজন মিলে একটু পাশের দোকানে গিয়েছিলাম হেঁটে হেঁটে। আসলে সন্ধ্যাবেলা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম।
যাবি মাছ দেখতে?
কোথায় যা যা দেখে।
আয়। মাছ দেখতে।
তো জুতো পরে যাবি, ওই লাল জুতোটা পরে যাবি, কিটো পরতে হবে না। তো আমি একটু দোকানে গিয়েছিলাম এই সন্ধ্যাবেলা, ওদের একটু খিদে পেয়ে গেছে, তাই জন্য একটু দোকানে কিছু আনতে। তো দেখো, এই দেখো এগুলো চিপস নিয়েছি এতগুলো। তারপরে ব্যাক ক্যামেরা দেখো, এই দেখো, তো এখানে বাপুজি কেক রয়েছে, আর এই একটা কি রয়েছে জানি না, সৃজা নিল একটা চকলেট, আর এর মধ্যে রয়েছে টপ বিস্কুট। তো আমি এখন একটু চা করব, চা করে খাবো, তার সাথে সাথে ওদেরকে এগুলো দেবো, কেক, চিপস, তারপরে চকলেট, এগুলো ওদেরকে দিই। তো চলো পরে আসছি। আমার বর আজকে সেই দুপুরে চলে গেছে কাজে, আজকে সকালে যায়নি, কারণ সকালে আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর আমার সকাল থেকে আজকে আমার শরীরটা ভালো ছিল না, কারণ কালকে এত রান্নার প্রেশার হয়েছে, তাই জন্য কিন্তু শরীরটা আমার অতটাও ভালো লাগছিল না আজকে। আর একটা কমেন্ট এসেছে দেখলাম যে বাচ্চা বাবা কি মিঠিকে দিয়ে কাপড় মেলছে, ঘর মুছাচ্ছ। তো মিঠিকে কাপড়টা মেলে দেওয়ার কথা, ওই যে কটা মেলা ছিল কিছুটা তো ওর কাকু মেলে দিয়েছিল, তোমরা তো দেখেছো, আর কিছুটা ওর কাকুই ওকে বলেছিল যে ওগুলো একটু মেলে দিবি। আমি তখন রান্নার কাজে প্রচুর ব্যস্ত, আর ও তখনও নিশ্চয়ই কোনো না কোনো খাচ্ছিল, ও তখন একটু খাচ্ছিল, সবার খাওয়া হয়ে গেছিলো, শুধু ওর আর আমার খাওয়া হয়নি, তাই জন্য ও একটু খাচ্ছিল। আর ও বললো মিঠিকে তাহলে তুই একটু মেলে দিবি, তাই মিঠি মেলে দিয়েছিল। আর ঘর কিন্তু ও মোছেনি, ঘর আমিই মুছেছিলাম কালকে। এ মিঠি, কালকে ঘর তুই মুছেছিলি?
না,
তুই শুধু জামা কাপড়গুলো একটু মেলে দিয়েছিলি।
হুম।
তো যাই হোক, ওর কাকুই কিন্তু ওকে বলেছিল, কারণ ওর কাকু তখন খাচ্ছিল, তাই জন্য ও একটু মেলে দিয়েছিল। আর আমি কিন্তু রান্না বান্না শেষ করে তারপর লাস্টে ঘর মুছে তারপর আমি স্নান করেছিলাম। ওগুলো আর তোমাদের সঙ্গে কালকে শেয়ার করিনি, কারণ কালকে এত রান্না বান্না করেছিলাম, কালকে খেতে প্রায় প্রায় সন্ধে হওয়ার একটু আগে আমরা খেয়েছি। অতগুলো রান্না একা হাতে করা, তো চলো, আমি ওদেরকে কাজের কথা কেন বলবো বলো, আমি এমনি ওদেরকে কাজের কথা বলি না। ওরা তো আজকে 2-3 দিন এসছে, কোনো রকম কোনো কাজের কথাই ওকে বলিনি আমি। পরে আসছে। আমার শরীরটা আজকে এমনি খুব একটা ভালো নয়, সকাল থেকে জ্বর জ্বর মতো। দুপুরবেলা ওষুধ খেয়েছি, ভাত টাত খেয়ে, আর ও আমাকে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে তারপরে কাজে গেছে। আজকে হয়তো তাড়াতাড়ি একটু চলেও আসবে, কারণ আজকে একটু বাজারে যাওয়ার কথা রয়েছে। ওর বার্থডেতে তো কিছুই দিইনি, আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো, তাই জন্য ওকে কিছু একটা গিফট করবো, তাই জন্যই কিন্তু ওকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম আজকে। তো ও আসলে একটু বেরোবো ইচ্ছা আছে, তো চলো যাই চা করতে। তো এই দেখো, এই যে দুধ চা করে নিয়ে আসলাম আমার আর মিঠির জন্য। তো সোহম ছিল, ও আমি ওর জন্য করেছিলাম, তো বললো আমি চা খাবো না আজকে, ইচ্ছা করছে না। তো যাই হোক, ওই জন্য আর এক কাপ ঢাকা দিয়ে রেখে এসেছি। আর এই যে 2 কাপ আমার আর মিঠির জন্য। আর এই যে ওগুলো নিয়ে ও খাচ্ছে। তুমি কি খাচ্ছ?
বিস্কুট।
আর কি খাচ্ছ? এদিক তাকাও।
দেখো।
ওটা চিপস, বাপুজি কেক,
এটা বাপুজি কেক,
হ্যাঁ বাপুজিতে কেক, আর ওটা চকলেট, নাও খাও।
এটা চকলেট দেখো।
তো মিঠিকেও দিয়েছি, আর আমার কাছেও সেম একই আছে। তো চলো খাই আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা। সন্ধ্যা না, একটু রাতই হয়েছে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম তো। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছে, আর চা করে একবারই তখন রেখেছিলাম, আমরা চা খেতে শেষ করতে না করতে ও বাড়িতে চলে এসেছে। তো আমি ও আসার সাথে সাথে চাটা গরম করে দিয়েছি মাইক্রোওভেনে, তো চাটা এখন খেয়ে নিল। আর এই যে সৃজা কই?
একটু মাংস নিয়ে আসবো?
তো আমি আজ কয়েকদিন ধরে ভাবছি খাসির মাংস খাবো, খাসির মাংস খাবো, তো করাই হচ্ছে না। কালকে তো চিকেন হয়ে গেল ওর জন্মদিনে, তো আজকে ভাবছি একটু খাসির মাংস রান্না করব।
তুমি একার মতো এনো কোনো খায় না।
মিঠি খাসির মাংস খাবি? না। কেন?
এই এদিকে আয়, এই
ও ভাবটা দেখে যাও খালি কি করছে, বলছে ক্ষমা করো।
কি কেন ও খায় না?
কেন খাসির মাংস খাবি না কেন?
এই সৃজা তুই খাবি? খাসি খাস তুই? খাই মিঠি?
না কিন্তু তো বলছে খাবে। যাই হোক, তো মিঠি খাসি পছন্দ হয়।
তো ঠিক আছে, খাস কোনি তুই এক পিস।
মিঠি কেন? মিঠি মা, মানে আমার শাশুড়ি মা, বাবা, তারপর হচ্ছে কি বলে জানো অনুপম, ওরা কেউ খায় না, মানে খাবেই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর কি করা যাবে, কালকে তো চিকেন করেছিলাম, তাই জন্য আজকে ভাবছি একটু খাসির মাংস করব। তো খাবি তো? তো আমরা এখন একটু বাজারে যাবো। দেখো সৃজা রেডি হয়ে গেছে, ওকে রেডি করে দিয়েছি, দেখো টিপ পরিয়ে দিয়েছি। আবার আমি রেডি হব, ও রেডি হবে, তারপরে তোমাদের বললাম না একটু আগে, তার জন্য যাবো বাজারে।
ঠিক আছে চলো তাহলে আমি আর তুমিই যাই, না মিঠি বাড়ি থাকবি?
মিঠি থাকবে, সৃজা যাবে, মিঠি যাবে না বলছে, মিঠি টিভি দেখছে।
ও ঠিক আছে ঠিক আছে, চলো চলো। তা নাও তাহলে রেডি হয়ে।
আমি তো চকলেট।
আর এই সোহম যেটা দিয়েছিল এটা দেখিয়েছো? এই যে এখানে লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ লাগিয়ে দিয়েছো।
হ্যাঁ ঠিক আছে চলো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি মসলন্দপুর, আর এখানে এসে শপিং মলে এসেছি, কিন্তু আমাদের একটু রাত হয়ে গেছে। ভেবেছিলাম অনেক কিছু কেনাকাটা করব, দেখছিলামও, কিন্তু ওরা অ্যানাউন্স করলো আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দেবে, এক্ষুনি বিল করতে হবে। তো অত তাড়াতাড়ি তো কেনাকাটা সম্ভব না, তাই না? তার জন্য কিন্তু ওখান থেকে আর কেনাকাটা করিনি, বেরিয়ে পড়েছিলাম। তারপরে একটা খেলনার দোকানে চলে এসেছি, কারণ সিজাকে একটা জিনিস কিনে দেবো তাই। ও তো এখানে এসেছে, ওর এখানে কোনো খেলনা নেই। আর তাছাড়া আমি ওকে বলেছিলাম ওকে এই খেলনাটা কিনে দেবো, আর ও আমার কাছে এই খেলনাটা আবদার করেছিল। একটা হচ্ছে রান্নাবাটি খেলনা যেগুলো হয় না ওইগুলো, তো ওগুলোই এখন দেখছি এখন এখানে ও পছন্দ করছে। দেখো ভিতরে ঢুকে গিয়ে ও একা একাই ওই দাদাদের সঙ্গে কথা বলছে, আমার এইটা লাগবে ওইটা লাগবে এইসব করছে। তো দেখো এই যে একটা পছন্দ করেছি, ওরও পছন্দ হয়েছে, এইটাই এখন ওকে কিনে দিলাম। এই যে এদিক ফেরো, এ নাও তোমার গিফট। পছন্দ?
হ্যাঁ, কতটা পছন্দ? অনেক।
খেলা করবে কে এবার?
আমি।
তুমি?
হ্যাঁ।
একটু thank you বলে দাও, একটু thank you বলে দাও।
কাকিমণি।
বলে বাবা সোনা, চলো।
Thank you কাকু।
ধরে রেখেছো তো ঠিক করে?
হ্যাঁ, এই দেখো।
ঠিক আছে, বাড়ি গিয়ে খেলা করবো।
এটা কত ইঞ্চি? 24 না 20? ওর জন্য একটা ছোট পিস দিয়েছে।
তো দেখো আমরা এখান থেকে বিরিয়ানি নিচ্ছি। আজকে একটু ঠান্ডাটা কম আছে বলো।
সেই অবস্থা।
ও বাবা, চলো চলো
চলো,
মাম্মাম চলো।
ওইটা কই?
সে বাড়ি রেখে
সে কই না তো, সে তো আমি বাড়ি রাখিনি তো, আমি তো বাড়ি শুধু ট্রলিটা রাখলাম।
পড়ে যায়নি তো?
আমি তো জানি না। এ বাব,
আমার বাড়ি রেখে দিয়ে
না বাড়ি রাখিনি, আমি তো শুধু মিঠির কাছে ট্রলি ব্যাগটা রাখলাম।
পড়ে গেছে।
ওটা তো ওর কাছে ছিল, আমি তো নিইনি।
এখানে ছিল তো, তুই দেখিস নি?
এ মা, সে পড়ে গেছে।
তুই শিগগিরই চলো, শিগগির নিয়ে আসি, তুই রাস্তায় পড়ে আছিস। ওটো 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 ওটো, রাস্তায় পড়ে আছে।
এ বাবা চলে গেছে, কি হবে? সিজা সে খেলনাটা জানো তো হারিয়ে গেছে। সিজা কোথায় রেখেছিল খুঁজেই পাওয়া যাচ্ছে না বন্ধুরা।
আমার হ্যান্ডেলের এখানে ছিল, ও সে হাত এ করে করে
তো বাড়িতে চলে এসেছে, আর কি হবে, ওটা তো আর পাওয়াই যাবে না।
ওটা দেখি আবার সে পরের বার দেবো, আবার আসবে তখন দেবো।
পরের বার আবার যখন আসবে তখন দেবো আবার।
মেয়েটি দরজা খোলো।
তো মিঠি রাস্তায় হারিয়ে গেছে, ওই জন্য কি হবে। দেখ মিঠি হাসছে, তো খেলনা হারিয়ে গেছে আর মিঠি হাসছে।
মেয়েটি তো ওর জিনিস হারিয়ে গেলেও তো আনন্দ পায়।
হ্যাঁ দেখেছিস তো, তোর খেলনাটা রাস্তা হারিয়ে। চ
যখন আমি মেকআপ করবো তো তোর খাই করে দেবো।
তোর মেকআপ খাই করে দেবো।
জুতো খোলো মা, মন খারাপ করো না সোনা, আবার পরের বার কিনে দেবো কেমন?
ভালো ভালো, কিন্তু
তুই ভালো মেয়ে না, মন খারাপ করতে আছে? এটা কি?
কাঁদছিল নাকি?
হ্যাঁ, এটা একটু কাঁদছিল। এটা কি?
তুই কি ভেবেছিস? তুই কি ভেবেছিস?
আমি আগের থেকেই জানতাম তোমার
তাহলে কাঁদছিল কেন?
ওই বলছি, এরকম করে বলছে, আমি আগের থেকেই জানতাম।
তাহলে কাঁদছিল কেন? তাহলে কাঁদছিল কেন?
সোনা ওই ওই
হ্যাঁ
ও এখন ভাবছে, এখন ভাবছে
হ্যাঁ, ও মন খারাপ হয়ে গিয়েছিল।
আমি আগের থেকেই জানতাম।
বল দেখি, ওঠ, লাইটটা জ্বালাও, আস্তে আস্তে।
বেরো না, বেরোতে হবে, বের কর দিচ্ছি তোকে।
তো এই দেখো ওর খেলনা বাটি, আর এই পুতুলটা দেখো, পুতুলটা,
এই দেখো,
এই যে পুতুল, পছন্দ তোমার?
হ্যাঁ এই দেখো, পিছনে দেখো,
অনেক কিছু খেলনা বাটি আছে ওর ভিতরে, অনেক কিছু রান্না বাটি আছে।
এই দেখো লঙ্কা রান্না করছে।
হ্যাঁ তাই তো, সব ওই বারান্দায় বসে খেলবা, হ্যাঁ বাইরে নিয়ে গিয়ে না, এখন না, এখন না, এখন কালকে খেলবো, এখন এমনি ঘরে খেলো।
কখন বাইরে এইখানে খেলবো,
আচ্ছা
দাঁড়াও খেলবো পরে, দাঁড়াও
হ্যাঁ, খুলে চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নাও।
আগে এগুলো খুঁড়ি নেই তারপর।
আচ্ছা
তো বন্ধুরা বিরিয়ানি কিন্তু এবার খুলবো। হ্যাঁ চলো, দেখো কি সুন্দর বিরিয়ানি।
হ্যাঁ, আমরা তিন নিয়েছি, কারণ মিঠি অতটা খেতে পারে না, আর সিজা তো একদমই কম খায়, তো যাই হোক ওই জন্য আমাদের থেকে ভাগ করে ওকে খাইয়ে দাও।
হুম হুম এই যে এখানে
চলো
ওইটা কি
আছে স্যালাড। এই হাত দিয়ে
আমাকে
হাত,
আবার বা হাত দেয়,
আচ্ছা তুমি নাও,
হাত ধুয়েছো? দাঁড়াও আমি একটা কন্টেনার দিচ্ছি, এটা হাত ধোবে, ধুয়ে তারপরে খাবে।
ওখানে হাত ধোবে। আর এই যে মিঠি সোনা, মিঠি সোনা মনে হয় কালকে চলে যাবে যতদূর সম্ভব।
দেখো আমি মিঠির মন খারাপ ওই জন্য।
তারপর
মিঠি থাকতো আর একটু, আসলে পরীক্ষা তো ওই জন্য, তাও তো একদিন বেশি থাকলো।
হুম
আমার তো পরীক্ষা নেই,
ঠিক আছে। কিউট দেখাচ্ছে বল কাজলের টিপটা পরে।
পরীক্ষা থাকলে
এই নাও, এটা হাত ধুয়ে নাও, জল দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
তো চলো বন্ধুরা চারজন মিলে, ঠিক আছে।
এইটাই হয়,
তো বন্ধুরা চলে এসেছিলাম তো বাড়িতে, অনেকক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো খেলার পর্ব চলছে। আজকে বিছানার চাদরটা এখনো পর্যন্ত পাতা হয়নি, কাঁচা হয়েছিল তো,
এই ব্লেডটা কেটে যাবে।
আর ওই জন্য আমি এখনো পাতবো, একটু পরেই পেতে দেবো। আর আগের দিন ওদেরকে কাঁথা গায়ে দিতে দিয়েছিলাম, কারণ আমি ওদেরকে বলেছিলাম কম্বল গায়ে দিতে, কিন্তু ওরাও বলেছিল আমাদের গরম লাগছে, মানে শীত লাগছে না, তাই জন্য ওরা কাঁথা গায়ে দিয়েছিল। ঠিক আছে, ও দু একজন কমেন্ট করে, তাই রিপ্লাইটা মাঝে মাঝে দিয়ে দিই। তো যাই হোক, আমরা তো বেরিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা করতে বেরিয়েছিলাম, কিন্তু বেশি কেনাকাটা করতে পারিনি। কারণটা হচ্ছে দেরি হয়ে গেছিলো, দোকান টোকান সব বন্ধ হয়ে যাচ্ছিলো, তোমরা তো দেখলে। যাই হোক, শপিং মলে গিয়ে কিছুই কেনাকাটা তেমন করতে পারিনি, কারণ যেই গিয়েছি বলছে বন্ধ করে দেবে। তো ওর তো কালকে বার্থডে গেছে, ওকে তো সেইভাবে কোনো কিছু গিফট দেওয়া হয়নি। দেওয়া হয়নি বলতে গেলে ওই রান্না বান্না করে খাইয়েছিলাম, এমনি আদার্স কোনো গিফট দেওয়া হয়নি। তবে ওকে আমি বলেছিলাম একটা গিফট দেবো, সেটা হচ্ছে একটা গিটার, কিন্তু ও বলছে এখন ওই গিটারটা ও নাকি নেবে না। ও বলছে আমার এখন লাগবে না, বলছে ওটা পরে দেবা যদি অন্য কোনো সময়। তো যাই হোক, সেই জন্য ওটা দেয়া হলো না। তো তার জন্য ভাবলাম কি দেবো কি দেবো কি দেবো কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে ওর একটা এমনি একটা সাইকেলেরও শখ আছে, ভাবছিলাম সাইকেল দেবো, কারণ ওর খুব ইচ্ছা হচ্ছে ও সাইকেলে মোটর ফিটিং করবে, ফিটিং করে ওই যে ইলেকট্রিক যে সাইকেল হয় না, ও সেটা নিজে তৈরি করবে, ওটা ওর খুব ইচ্ছা। তো যাই হোক, সেটা পরে কখনো হবে, পরে কখনো কেনার চেষ্টা করব। ওইটা হলে কী হবে বলো তো, আমিও চালাতে পারবো, ও চালাতে পারবে।
লেডিস সাইকেলে করবো,
হ্যাঁ, লেডিস সাইকেলই করবে, আমার জন্য করবে ও।
হ্যান্ডেল সোজা যে লেডিস সাইকেলগুলো।
তো ও বলছিল ওই লেডিস সাইকেল একটা কেনো, তাই বললাম লেডিস সাইকেল কিনলে ওটা তো বেশিরভাগ আমার জন্য হয়ে যাবে, তাহলে তো আমার জন্মদিনের গিফট হয়ে যাবে, তোমার জন্মদিনে তো গিফট হবে না, তো তোমার জন্য অন্য কিছু। তারপরে কী দেবো না দেবো কিছুই বুঝতেই পারছিলাম না। তারপরে কিন্তু ওই বললো, ওর মাথা থেকেই বেরিয়েছে যে একটা জিনিস কিনবো, তোমাদের দেখাচ্ছি, দেখাও তোমার গিফটটা।
এই দেখো,
এই হচ্ছে ওর গিফট।
আমি বললাম যে যেহেতু এটা কাজে লাগে।
হ্যাঁ, কাজে লাগবে, দুজনেরই লাগবে। আর তাছাড়া ও কিছুদিন বাদে একটা জায়গায় হয়তো ঘুরতে যাবে, তখন ওর কিন্তু এটা লাগবে, তাই জন্য আমি ওকে এটা গিফট করলাম।
হুম,
কেমন হয়েছে তোমরা জানিও কেমন হয়েছে।
ভালো,
এটা কিন্তু অনেকটা বড়, একটু বড়ই নিলাম।
খুব সুন্দর হয়েছে। এটা 24 ইঞ্চি।
প্রথমে আমি ভেবেছিলাম ওর একার জন্য, ওকে যখন গিফট করছে এটা ছোট নেব, ছোট নিয়ে নামলে ছোট পরে আবার নেওয়া যাবে।
হেভি হয়েছে বলো?
হ্যাঁ, একটু খোলো দেখি।
এই প্রথমে নিচ্ছিলাম একরকম কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা পুরো রেড ছিল, তারপরে আবার এটা একটু বেশি ভালো বললো, তাই জন্য এটা দামটাও একটু বেশিই নিয়েছে, ছাপা বলে দামটা একটু বেশি।
এছাড়াও ভালো ছিল।
হ্যাঁ, এছাড়াও আরও তো ভালো তো শেষ নেই, কত দামের আছে। তো যাই হোক, আমরা একটা ভালো দেখেই নিয়েছি। প্রচুর জায়গা আছে।
এটা কিভাবে যেন একটা খুলতে হয়, এই যে
হ্যাঁ, ওই তো জামা কাপড় ভরে ওর ওপরে দিয়ে ওটা দিতে হয়।
এর ভেতরেও জায়গা আছে বলো।
হ্যাঁ, ওসব ছোটোখাটো জিনিসপত্র রাখতে হয় ওর ভিতরে, টুকরো টাকরা জিনিস, এটা ওটা।
আরো হেভি আর একটা ছিল ডবল, সেটা নিয়ে নি।
আর একটা ছিল, ওটার কালারটা তো আমার আরও বেশি ভালো লেগেছিলো, সোভার কালার, দারুণ। ওটা আমি নেবো পরে। এটা তোমাকে গিফট করলাম, তোমার পছন্দ হয়েছে তো? তুমি তার কদিন পরে কোথায় যাবে একটা জায়গায়।
আমি তো পছন্দ করে নিলাম দোকান থেকে।
হ্যাঁ, ও একটা জায়গায় যাবে, আমাকে নিয়ে যাবে না জানো তো, সেই জন্য ওকে এটা গিফট করলাম।
ওই তো আমার কম, আমি বলি এদিকে নিয়ে আসো।
হ্যাঁ, তোমাকে দেখাই যাচ্ছে।
ওই তো আমাদের যেহেতু ইলেকট্রিকের সারা বছর যে কাজ করি, ধরো ফ্যান বিক্রি করি, লাইট বিক্রি করি, সেই সব কোম্পানি থেকে না আমাদের বছরে 3টে 4টে করে ট্যুর আসে।
হুম
এবার তার মধ্যে বেশিরভাগ আসে দীঘা আর সুন্দরবন। তো যাই হোক, যেখানেই হোক ট্যুর যদি ফ্রি পয়সায় হয়, দীঘা কেন, বাড়ির পাশে হলেও যাওয়া যায়। তো সেই জন্য হ্যাঁ, আমি আগের বছর গেছিলাম, তখন একটা কাপড়ের ট্রলি ছিল ছোট লাল, সেটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর যাই হোক ও আগের বছরও গেছিলো দীঘাতে। হ্যাঁ, তো যাই হোক এটা নিয়ে এবার যাবে তাহলে।
হুম,
তো জানিও তোমরা বন্ধুরা গিফটটা ওর কেমন লেগেছে তোমাদের।
ভালো আছে।
আমার তো ভালোই লেগেছে, কাজের জিনিস।
তাড়াতাড়ি
হুম হুম। ওই ভাবলাম গিটার নিয়ে এখন কি করবো, এমনি বাজাতেও পারি না, আর তার উপরে হয়তো পড়ে থাকবে, কাজের জন্য তো টাইমও নেই।
বাজাতে পারাটা বড় কথা না, আমরা ভেবেছিলাম গিটারটা আমাদের দুজনের অ্যাকচুয়ালি শখ খুব, আমাদের অনেক দিনেরই শখ ছিল বিয়ের আগে থেকে যে আমাদের একটা গিটার থাকবে, ও গিটার বাজাবে আর আমি গান করবো।
নৌকা দিয়ে দিল।
তো যাই হোক সেটা আজকে হলো না, পরে হবে কদিন পরে।
হ্যাঁ।
তো এই তো এটাই কেমন হয়েছে জানিও কিন্তু।
আর একটা জিনিস খেয়াল করে দেখো, ওর হচ্ছে বার্থডে এপ্রিলে, আর আর আমার হচ্ছে নভেম্বরে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের পুরো মিলে গেছে। হুম
5-6 মাসের একটা গ্যাপ আছে, এটা খুব ভালো জিনিস।
হুম
অনেকের এমনও হয় একই মাসে দুজনেরই বার্থডে থাকে। তো যাই হোক, একটু গ্যাপ আছে, ভালো হয়েছে, 6 মাস পরে আবার ফেস্টিভ্যাল হবে ঘরে, তাই তো?
হুম হুম
আর তার উপরে আমাদের রেজিস্ট্রি হয়েছে 24 তারিখে।
এটা বলো, এটা বলো, এটা আমি বলছি।
হ্যাঁ। হুম
আমাদের রেজিস্ট্রি হয়েছিল 24শে ফেব্রুয়ারি। চুপ কর একটু সৃজা। আমাদের রেজিস্ট্রি হয়েছিল 24শে ফেব্রুয়ারি আর ওর বার্থডে হচ্ছে 24শে নভেম্বর, মানে দুটোই 24 তারিখ।
হুম হুম
আর একটা কথা শোনো, আমার বার্থডে হচ্ছে 15ই এপ্রিল আর আমাদের সামাজিক যে বিয়ে হয়েছিল সেই বিয়েটা হচ্ছে 15ই মে।
হুম
মানে একটা বিয়ের ডেট আমার সাথে ম্যাচিং, একটা বিয়ের ডেট ওর সঙ্গে ম্যাচিং, মানে রেজিস্ট্রি বিয়ের ডেট আর ওর বার্থডে মানে তারিখটা দুটোই একই, 24 24, আমার 15 15।
হুম হুম হুম
এটা একদম পুরো অজান্তেই কিন্তু এটা হয়ে গেছে। আমরা পরে ভাবি যখন হয়েছে হ্যাঁ তাই তো, এটা দারুণ হয়েছে, দুজনের সঙ্গে দুজনের হয়ে গেছে বলো।
হুম। চলো তাহলে এবার ঘুমাই।
তো জানিও তোমাদের গিফটটা কেমন লেগেছে, আমাদের তো ভালোই লেগেছে। আর তোমরা প্রচুর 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 মানুষ বার্থডে উইশ করেছো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলতে ভুলে গেছিলাম।
হুম
দেখো, যত মানুষ কমেন্ট করেছো, আমার চ্যানেলেও করেছো, ওর চ্যানেলেও করেছো, তো সবাইকে তো রিপ্লাই দেওয়া ওভাবে সম্ভব না। তো ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, যারা যারা সত্যি বার্থডে উইশ করেছে, মানে সত্যি বলতে যারা যারা বার্থডে উইশ করেছে সত্যি তারা আমাদের একদম একটা পজিটিভ ভিউয়ার্স, মানে খুব ভালো ভিউয়ার্স আমাদের।
হুম
তো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমাদের পক্ষ থেকে। তো ট্রিট সবার জন্য বাকি থাকলো, ভবিষ্যতে কখনো দিতে পারলে অবশ্যই দেবো, ঠিক আছে?
হুম। ও হ্যাঁ, আর একটা জিনিস দেখানো হয় না, আমার ব্যাগটা একটু খোলো না, আমার ব্যাগটা।
হুম হুম।
ভেতরে একটা জিনিস আছে।
আমি খুলবো?
হ্যাঁ
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে। তো সোহমেরও তো বার্থডে ছিল জানোই, তো তার জন্য কিন্তু ওর জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি। খোলো তো।
দেখাবো খুলে?
খোলো, ওকে দেয়া হয়নি, কালকে দিয়ে দেবো ফোন, এখন অনেকটা রাত হয়ে গেছে।
ওকে দেয়া হয়নি। এটা হচ্ছে ম্যাগনেটিক, সবাই জানে, অনেকেই জানে, সবাই না।
একটা পেন্সিল বক্স খোলো,
হ্যাঁ, এই যে এটা খুলতে বলতে এই যে ম্যাগনেটিক সিস্টেম, এখানে ক্যালকুলেটরও কিন্তু আছে, দেখো, দাঁড়াও দেখাই।
এমনিতেই বন্ধ। দেখি,
হ্যাঁ, অফ অন, এখানে এই দেখো ক্যালকুলেটর কিন্তু রানিং, 0 উঠে আছে।
এই দেখো।
তো এখান থেকেও হিসাবও করতে পারবে, সাথে সাথে এখানে পেন্সিল কাটারও আছে, পেন্সিল কাটা যাবে। দেখো এখানে পেন্সিল কাটা, এটাই ম্যাগনেটিক সিস্টেম, এখানে পেন রাখা যাবে। এই যে এই লেগে গেল, আর এ পাশেও কিন্তু সেম এরকম একটা জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা সোহমকে দিয়ে দিতে হবে বলো।
খুব সুন্দর। আবার ক্যালকুলেটর আছে, আমি দেখিনি ওখান থেকে।
আমরাও দেখিনি ভেতরে তো।
দাঁড়া তো দেখি, 5 গুণ 5 ইকুয়াল টু 25। ও একদম ঠিকই আছে। তো চলো এই যে অফ করে দিলাম, খুব সুন্দর হয়েছে। এটা ওকে দেবো।
এখানে আবার একটু এ হচ্ছে দেখো।
3D।
হ্যাঁ, আগে ছোটোবেলায় এগুলো দেখতে পেলে খুব মজা করতাম।
এটা হচ্ছে কি নারুটো, এটা নারুটো, এটা হচ্ছে কে ড্রামা।
চলো, সোহম কি জেগে আছে এখনো?
হ্যাঁ
দিয়ে দিলেই হতো তাহলে একেবারে, কালকে আর কখন মনে থাকবে না।
চলো তাহলে দিয়ে দিই, চলো।